মধ্যপ্রাচ্য জুড়ে বিরাজমান অশান্ত আবহের মূল কারণ চলমান ইসরায়েল হামাস যুদ্ধ। দখলদার ইসরায়েলের গাজায় নির্বিচার আগ্রাসন, নিরীহ ফিলিস্তিনিদের অমানসিক নির্যাতন, বিশেষ করে ইরান, লেবানন, ইয়েমেনে অতর্কিত হামলার মাধ্যমে তাদের সর্বাত্মক সংঘাতে জড়ানোর সূত্র ধরেই পুরো মধ্যপ্রাচ্যে এখন যুদ্ধ ছড়িয়ে গেছে। এমন পরিস্থিতিতে যুদ্ধবিরোধী শক্তিগুলোর অঞ্চলটিতে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা বারংবার বিফলেই যাচ্ছে। এর মধ্যে জার্মানি মন্তব্য করেছে যে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ব্যতীত মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি কোনোভাবেই সম্ভব নয়। দেশটির চ্যান্সেলর ওলাফ শোলৎজ এক ভাষণে জানিয়েছেন, জার্মানি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে অনড় অবস্থানে রয়েছে। সোমবার জার্মানির উত্তরাঞ্চলীয় শহর ব্রেমেনের টাউন হলে আয়োজিত জনসভায় শোলৎজ বলেন, আমরা আগেও বহুবার বলেছি, আবারও বলছি, সংঘাত ও অস্থিতিশীলতা পূর্ণ মধ্যপ্রাচ্যের বেরিয়ে আসার একমাত্র উপায় দ্বিরাষ্ট্র সমাধান। শান্তিপূর্ণভাবে ফিলিস্তিন রাষ্ট্র গঠন এবং ইসরায়েলের পাশাপাশি সেই রাষ্ট্রকে চলতে দেওয়ার মধ্যেই মুক্তির উপায় নিহিত। ফিলিস্তিনি জাতি যদি স্বাধীনতার আশা হারিয়ে ফেলে, তাহলে গোটা মধ্যপ্রাচ্য বড় ধরনের বিপর্যয়ের মধ্যে পড়বে। তিনি আরও বলেন, মধ্যপ্রাচ্য ইস্যুতে এটাই ইউরোপ, যুক্তরাষ্ট্র এবং জার্মানির অবস্থান। যে যত সমালোচনাই করুক, আমরা এই অবস্থানে অনড় থাকব। গত মাসে জাতিসংঘের আদালত আইসিজে ফিলিস্তিনিদের স্বাধীন রাষ্ট্রের দাবির পক্ষে অবস্থান নিয়ে এক রায়ে পশ্চিম তীর অঞ্চলে ইসরায়েলের বসতি খালি করার নির্দেশ দেন। আইসিজে রায় দেওয়ার পরই এক বিবৃতিতে জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এখন থেকে আর ইসরায়েলের দখলদারি নীতিকে সমর্থন করবে না জার্মানি। এদিকে আবার জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ক্রিস্টিয়ান ওয়াগনার এক ব্রিফিংয়ে বলেছিলেন, জার্মানি ইসরায়েলকে সমর্থন করে কারণ বার্লিন মনে করে যে একটি ইহুদি রাষ্ট্র হিসেবে ইসরায়েলকে সমর্থন করা জার্মানির ঐতিহাসিক দায়িত্ব। কিন্তু তার মানে এই নয় যে আমরা ইসরায়েলের দখলদারি নীতিকেও সমর্থন করব। ইসরায়েলের উচিত আগ্রাসন বন্ধের উপযুক্ত উপায় খুঁজে বের করা। তিনি আরও বলেন, গাজা ইস্যুতে আইসিজে যে রায় ঘোষণা করেছেন তার প্রতি জার্মানির পূর্ণ সমর্থন রয়েছে।